আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পাকা পেঁপের পুষ্টিগুণ সম্পর্কে। পাকা পেঁপে একটি পুষ্টিগুণে ভরপুর ফল। এতে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে। চলুন জানা যাক পাকা পেঁপের পুষ্টিগুণ। প্রতি ১০০ গ্রাম ক্যালোরি রয়েছে প্রায় ৪৩ ক্যালোরি, পানি ৮৮%, কার্বোহাইড্রেট ১১ গ্রাম, চিনি ৮ গ্রাম প্রাকৃতিকভাবেই, প্রোটিন ০.৫ গ্রাম, ফ্যাট ০.৩ গ্রাম, ফাইবার ১.৭ গ্রাম, খনিজ ও ভিটামিন। ভিটামিন সি এর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন এ, বিটা ক্যারোটিন চোখ ও ত্বকের জন্য উপকারী। ভিটামিন E ও ভিটামিন কে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ফলেট, ভিটামিন B9 রক্ত ও কোষ গঠনে সাহায্য করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন হাড় ও রক্তের জন্য উপকারী। এখন আপনাদের জানাবো পাকা পেঁপের স্বাস্থ্য উপকারিতা। হজমে সহায়ক। পেঁপেতে পেপেইন নামক এনজাইম আছে। কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, ত্বক সুন্দর রাখতে সাহায্য করে, হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমাতে বিশেষ ভূমিকা রাখে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি পাকা পেঁপের পুষ্টিগুণ ও উপকারিতা কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।